এটা কি খেলাম আমি? এই দেখুন।
নমস্কার সকলকে, Spiritual Creative Debjani Sett চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি, চলে এসেছি একটি খাবার ভিডিও নিয়ে, সেটা হলো চপ মুড়ি লঙ্কা মাখা।
না খাও খাও।
আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। Thank you all, thank you for watching.
তাহলে আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন।
এখন খাওয়া হচ্ছে চপ মুড়ি, গরম গরম চপ মুড়ি, সাথে কাঁচা লঙ্কা, ঝাল ঝাল, খুব সুন্দর খেতে, দারুণ টেস্ট, খুব ভালো।
না খাও খাও।
তাহলে ভিডিওটি অবধি রাখলাম, ওকে।
না খাও খাও।